আমরা সবাই জানি সোনা আর হীরা যথেষ্ট মূল্যবান একটা জিনিস, কিন্তু আপনি কি জানেন পৃথিবীতে এমন কিছু জিনিস আছে, এমন কিছু এলিমেন্টস আছে যেগুলোর দাম সোনা আর হীরার থেকে প্রায় কয়েক লক্ষ গুণ বেশি। আজকের এই ভিডিওতে আমরা জানবো পৃথিবীর সবচেয়ে মূল্যবান কিছু রাসায়নিক উপাদান এবং তাদের অবিশ্বাস্য দাম সম্পর্কে। আর ভিডিও লাস্টে এমন একটা জিনিস আপনাদের দেখাবো যে জিনিসটা খুব সহজে আমাদের পৃথিবীতে অ্যাভেলেবেল, মানে খুব সহজে পাওয়া যায়, বাট আমরা তার মূল্যটা এখন বুঝতে পারি না। কিন্তু আমরা যদি সেই স্কেলটাকে পৃথিবীর বাইরে ইউনিভার্স আকারে নিয়ে যাই, তো তার মূল্যটা আমরা তখন বুঝতে পারবো যে তার মূল্যটা কতখানি। তার মূল্যটা টাকা দিয়ে তো কোনোভাবে মানে কেনা তাকে যাবে না ইউনিভার্স স্কেলে, ঠিক আছে? এটা আমাদের পৃথিবীর স্কেলে না, ইউনিভার্সের স্কেলে। তো তার মূল্য এতটাই যে তাকে খুঁজে পাওয়া গোটা ইউনিভার্সে খুব রেয়ার, মানে এতটাই রেয়ার যে গোটা এক একটা গ্যালাক্সিতে হয়তো মেবি দু চারটা প্ল্যানেটে থাকতে পারে। বা আমাদের যে সোনা হীরা সে সমস্ত এলিমেন্টসগুলো আমরা খুব সহজেই আমাদের ইউনিভার্সের বা আমাদের গ্যালাক্সির অনেক গ্রহতে আমরা পেয়ে যাব, ঠিক আছে? তো এই বিষয় নিয়ে আমি আবার লাস্টে আসছি। তো চলুন শুরু করা যাক আজকের এই। আমি শুভ, আপনাদের সকলকে স্বাগত জানাই ASTRONAX Space. ক্যালিফোর্নিয়াম 252 এটি একটি রেডিও অ্যাক্টিভ এলিমেন্ট, যেটা নিউক্লিয়াস রিঅ্যাক্টর স্টার্ট করতে, তেল বা পানীয় জাতীয় কোনো জিনিস খোঁজাখুঁজি করতে, বা কোনো জায়গায় সোনা আছে কিনা, পৃথিবীর এই স্থানে সোনা আছে কিনা, তো সেই সোনাটা খুঁজতে এই সমস্ত এলিমেন্টগুলো ব্যবহার করা হয়, মানে এই এলিমেন্টটা ব্যবহার করা হয় ক্যালিফোর্নিয়াম 252। এর প্রতি গ্রাম যদি আমরা তুলনা করি সোনা বা হীরার থেকে, তো এইটা প্রায় 27 মিলিয়ন ডলারে এক গ্রাম পাওয়া যায়, মানে 27 মিলিয়ন ডলার, অর্থাৎ আমরা যদি টাকাতে পরিণত করি সেটা, তো প্রায় 250 কোটি টাকায় এক গ্রাম এই এলিমেন্টটা পাওয়া যায়, এই ক্যালিফোর্নিয়াম 252। ট্রাইটিয়াম একটি রেডিও অ্যাক্টিভ পদার্থ। এটা সাধারণত এক্সিট সাইনবোর্ডে বা গ্লোয়িং ডার্ক ঘড়িতেও এটা ব্যবহার করা হয়, বা ফিউশন রিসার্চে এটা ব্যবহার করা হয়, ঠিক আছে? তো এর যদি আমরা দাম ধরি, তো এটার প্রতি গ্রাম প্রায় 30 মিলিয়ন টাকায় এটা বিক্রি করা হয়, প্রতি গ্রাম এটা পাওয়া যায় 30 মিলিয়ন টাকাতে, ঠিক আছে? পেনাইট পৃথিবীর সবচেয়ে বিরল রত্ন হিসাবে গিনিস বুক অফ ওয়ার্ল্ডে একসময় লেখা ছিল, ঠিক আছে? তো একসময় 2005 সালের আগে প্রায় 25টার মতন পেনাইট পাওয়া গিয়েছিল। বর্তমান এক ক্যারেট পেনাইটের দাম যদি আমরা দেখি, তাহলে এর দাম হবে প্রায় 50 থেকে 70, কি ভাবছেন হাজার টাকা? না, এর দাম প্রায় 50 থেকে 70 হাজার ডলার এক ক্যারেট পেনাইটের দাম। এটা টাকাতে কনভার্ট করলে হয় প্রায় 60 লক্ষ টাকা। রেডিয়াম আবিষ্কার করেছিলেন ম্যারি কুরি।
এটি একসময় ক্যান্সার চিকিৎসাতে ব্যবহার করা হতো, এখন খুব বিরল, এটা খুব পাওয়া যায় না এই এলিমেন্টটা। তবে এই রেডিয়ামের দাম এখন প্রায় যদি আমরা ধরি তাহলে 2.7 million dollar, 2.7 million dollar. তো এই যে ডলারটা, এটা যদি আমরা টাকাতে কনভার্ট করি তো প্রায় 25 কোটি টাকায় এটা পাওয়া যায়। প্লুটোনিয়াম 239, এই প্লুটোনিয়াম 239 এটা সাধারণত বোমা তৈরির কাজে ব্যবহার করা হয়। কোন ধরনের বোমা বলেন তো? নিউক্লিয়ার বা পারমাণবিক বোমাতে এটা ব্যবহার করা হয়। প্রতিটা দেশ যে আজকে এই পারমাণবিক বোমা তৈরি করছে সাধারণত এই প্লুটোনিয়াম 239-এর ওপর ভিত্তি করেই এটা তৈরি করা হচ্ছে। দেশের কাছে যে পারমাণবিক বোমাগুলো যে আছে, তো এই পারমাণবিক বোমাটা সাধারণত এর উপর ভিত্তি করে বানানো হয়েছে। মানে যে পারমাণবিক বোমাগুলো যে আছে, তো তার যে জ্বালানিটা, মেন জ্বালানিটা, তো সেই জ্বালানিটাই হলো প্লুটোনিয়াম 239। তবে এই এলিমেন্টটার আমরা যদি দাম দেখি তো প্রায় প্রতি গ্রাম এটা প্রায় $4000 এটা প্রতি গ্রাম পাওয়া যায়। তো এর যে কাজ করার যে ধরন সেটা একটু অন্যরকম বা সেটা একটু ইউনিক টাইপের, তো যথেষ্ট একটা গুরুত্বপূর্ণ একটা এলিমেন্ট, ঠিক আছে। তো সমস্ত দেশ এখন এটা পারমাণবিক বোম তৈরি করতে এটা ব্যবহার করে। ট্যাফাইট দেখতে অনেকটা স্পিনেলের মতো, কিন্তু স্পিনেলের দাম অনুযায়ী এটা 1000 গুণ বেশি দামি। এটা খুব রেয়ার, এটা সাধারণত আফ্রিকার কিছু জায়গাতেই শুধুমাত্র পাওয়া যায়, ঠিক আছে। এই ট্যাফাইটের দাম যদি আমরা ধরি তো এই ট্যাফাইটের দাম প্রায় $20,000 এক গ্রামের দাম। গ্রাফিন হলো কার্বনের একমাত্র অ্যাক্টিভ লেয়ার। এটি স্টিলের চেয়েও শক্তিশালী এবং বিদ্যুৎ পরিবাহিতে অতুলনীয়। যদিও এর তুলনামূলকভাবে সস্তা, দাম প্রায় $100। এটা তুলনামূলকভাবে সস্তা, ঠিক আছে। এটা বাদ বাকি যে সমস্ত মেটেরিয়ালগুলো আমরা দেখলাম তার তুলনায় একটু সস্তা আছে। গ্রাফিনের একটা যদি পাতলা লেয়ার যদি আমরা ধরি তাহলে এই লেয়ারটা বিশাল শক্তিশালী, মানে এর উপর যদি আপনারা বিশাল অনেক কিছু যদি চাপিয়ে দেন তাও এই লেয়ারটা কোনোভাবে ভাঙবে না, এতটা শক্তিশালী এই গ্রাফিনের এই লেয়ারটা। সেজন্য অ্যাস্টাটিন হলো পিরিয়ডিক টেবিলের সবচেয়ে বিরলতম প্রাকৃতিক উপাদানের মধ্যে একটি।
It is the rarest naturally occurring element in the Earth's crust, occurring only as the decay product of various heavier elements.
এটা এতটাই বিরল, আমরা আলোচনা করছি এর দামটা। এর দামটা শুনে আপনারা প্রায় মাথা ঘুরে যাবে এখন। তো আলোচনায় আসছে দামটার ব্যাপারে। এই অ্যাস্টাটিনকে দেখতে, মানে নিজের চোখে দেখতে আজ পর্যন্ত কেউ পায়নি। কারণ কি বলেন তো, এই অ্যাস্টাটিনকে যদি কেউ চোখে দেখে তাহলেও অনেকটা বড় ব্যাপার। তবে এখন পর্যন্ত কেউ এই অ্যাস্টাটিনকে চোখে দেখতে পারলো না। কারণ কি বলেন তো, এটা নিজেই তেজস্ক্রিয় হয়ে দ্রুত নষ্ট হয়ে যায়। এটা উৎপন্ন হয় এবং উৎপন্ন হওয়ার পরে তেজস্ক্রিয় হয়ে এটা নিজে নিজে নষ্ট হয়ে যায়, ডিস্ট্রয় হয়ে যায় এটা নিজে নিজে, ঠিক আছে। যদি আমরা 1 গ্রাম অ্যাস্টাটিনের দাম যদি আমরা ধরি, আপনারা গেস করেন যে দাম কত হতে পারে। তো এর যে দাম, ঠিক আছে, 62 ট্রিলিয়ন ডলার, 62 ট্রিলিয়ন ডলার মানে টাকাতে কনভার্ট করলে এই পরিমাণটা দাঁড়ায়। ও মাই গড! ANTIMATTER, এই নামের মধ্যেই এটার মানে রিলেশনটা পেয়ে যাবেন আপনি। এই অ্যান্টিম্যাটারটা ম্যাটারের ঠিক অপোজিট, ঠিক আছে। আমাদের যা কিছু আমরা দেখতে পাচ্ছি চোখের সামনে সমস্ত কিছুই প্রায় ম্যাটার দিয়ে তৈরি, এবং অ্যান্টিম্যাটার এই সমস্ত ম্যাটারগুলোর অপোজিট, ঠিক আছে। তো এই অ্যান্টিম্যাটার পাওয়া এবং তাকে নিজের ধরে রাখা, ঠিক আছে, অ্যান্টিম্যাটার পাওয়া এবং তাকে স্টোর করে রাখাটা এতটাই চ্যালেঞ্জিং। কী হবে বলেন তো, আপনি যদি এই অ্যান্টিম্যাটারকে কোথাও রাখেন কি না, এবং সে যদি ম্যাটারের সংস্পর্শে যদি আসে, তাহলে কী হবে বলেন তো, ম্যাটারের সংস্পর্শে যদি অ্যান্টিম্যাটার আসে, যেহেতু একে অপরের বিপরীত, একে অপরের বিপরীত যেহেতু, এমন ডিস্ট্রয় আনবে যে গোটা দুনিয়া একদম এক নিমিষেই ধ্বংস। এই যে অ্যান্টিম্যাটার, এই ম্যাটারের যে অপোজিট, এই অ্যান্টিম্যাটারের দাম বিজ্ঞানীরা মানে অঙ্ক করেছে, তো এটার দাম ধরেছে বিজ্ঞানীরা 62.5 ট্রিলিয়ন ডলার। এটা 62.5 ট্রিলিয়ন ডলার, ঠিক আছে, প্রায় 63 ট্রিলিয়ন ডলারের সমান এই দাম বিজ্ঞানীরা রেখেছেন। তো এই অ্যান্টিম্যাটারের কাজটা কি? আমরা তো অ্যান্টিম্যাটার সম্পর্কে জানলাম যে এতটাই দামি এবং সেটা পাওয়া যায় না, ইউনিভার্সের কোথাও অ্যান্টিম্যাটার আছে বলে বিজ্ঞানীদের ধারণা, কিন্তু কোথায় আছে আজ পর্যন্ত খুঁজে বিজ্ঞানীরা কেউ পায়নি, ঠিক আছে। তো এই অ্যান্টিম্যাটারের কাজটা কি? অ্যান্টিম্যাটার সাধারণত শক্তি উৎপন্ন করতে আমাদের সাহায্য করবে। এমন একটা রকেট যদি আমরা তৈরি করি যে রকেটটার ফিউল হিসাবে আমরা অ্যান্টিম্যাটারকে ইউজ করতে পারবো, ফিউল হিসাবে আমরা অ্যান্টিম্যাটারকে ইউজ করতে পারবো, লাইটের স্পিডের প্রায় 50 থেকে 70% স্পিড অ্যাচিভ করতে পারে সেই রকেটটা, ঠিক আছে।
তো এই অ্যান্টিম্যাটার এতটাই কার্যকারী এবং ভবিষ্যতে যদি আমরা কোনোখানে মানে ইউনিভার্সের কোনো জায়গায় যদি অ্যান্টিম্যাটার দেখতে যদি পাই এবং তাকে যদি ইউজ করতে পারি আমরা আমাদের যে রকেটে, তাহলে হয়তো আমাদের যে ডিস্ট্যান্স আছে দুটো তারার মাঝে যে কয়েক হাজার লাইট ইয়ারের যে ডিস্ট্যান্স বা কয়েক লক্ষ লাইট ইয়ার্সের যে ডিস্ট্যান্স আছে, সেটা হয়তো আমরা ভবিষ্যতে কভার করতে পারলেও পারতে পারি, ঠিক আছে, এই অ্যান্টিম্যাটারের সাহায্যে। আর সবার লাস্ট টাইম বলেছিলাম যে এমন একটা এলিমেন্টকে আপনাদের সঙ্গে পরিচয় করাবো যেটা এলিমেন্ট আমাদের ইউনিভার্সের স্কেলে এতটাই রেয়ার, সেই এলিমেন্টটা হলো এই যে এটা আমাদের ট্রি, ঠিক আছে, আমাদের গাছ। গাছটা এতটাই রেয়ার আমাদের ইউনিভার্সের স্কেলে, আমাদের ইউনিভার্সে তো সমস্ত গ্রহতেই প্রায় এলিমেন্টগুলো পেয়ে যাবেন, ঠিক আছে, হীরা, সোনা, এই সমস্ত এলিমেন্টগুলো আমাদের প্রায় গ্রহতেই আপনি পেয়ে যাবেন। সেই সমস্ত এলিমেন্টগুলো যেগুলো আমি এখন দেখালাম, সমস্ত এলিমেন্টগুলোই প্রায় গ্রহতে আপনি পেয়ে যাবেন। বাট এই এলিমেন্টটা, এই গাছটা পাওয়া কোনো গ্রহতে কোনোভাবে পসিবল না, কারণ গাছটা আমাদের শুধুমাত্র পৃথিবীতেই অ্যাভেলেবেল, ঠিক আছে। আর কয়েকটা গ্রহতে হয়তো মেবি এখন বিজ্ঞানীরা হয়তো পরীক্ষা নিরীক্ষা চালাচ্ছে যে ওই গ্রহতে হতে পারে, উদ্ভিদের ওই গ্রহতে সন্ধান হতে পারে। তো গাছটা এতটাই রেয়ার, গাছটা শুধুমাত্র আমাদের পৃথিবীতে পাওয়া যায়, বাদ বাকি ইউনিভার্সে পাওয়া এখন পর্যন্ত খুব দুষ্কর। তো বাদ বাকি এলিমেন্ট আমাদের হীরা এই গ্রহতে পেয়ে যাবে, আমাদের সোনা এই গ্রহতে পেয়ে যাবে, সমস্ত গ্রহতে হীরা, সোনা এবং বাদবাকি এলিমেন্ট প্রায় পেয়ে যাবে, কিন্তু গাছটা আমাদের কোনোভাবে পাওয়া যাবে না। আর আমরা আমাদের পৃথিবীতে গাছটা কোনোভাবে পরোয়া না করে সেটা কেটে কেটে বড় বড় বিল্ডিং সেখানে তৈরি করছি, ঠিক আছে। তো যাই হোক, আজকে ভিডিওটা এখানে শেষ করছি। আপনাদের আজকে ভিডিওটা কেমন লাগলো সেটা অতি অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে তাহলে এই ভিডিও সবার মাঝে শেয়ার করে দিতে পারেন। তবে সবাই সুস্থ থাকেন, সাবধানে থাকেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।